আমি বলছি laptop টা রিপেয়ার করবো, দেখো।
আরে সব laptop repair করবে কেন? ওটা পুরো দিনের জায়গায় ফেলে সব।
ফেলছো কেন আমার laptop টা?
আরে কি হবে, যে টাকা রিপেয়ার করবে সেই টাকা তুমি নতুন নতুন লেটেস্ট laptop পেয়ে যাবে।
কি বলছো তুমি?
আরে এই দেখো কি লাগবে দেখো তোমার।
কত না কত এটা কত বলছো?
আরে six generation, seven generation, eight generation সব পাবে। কি লাগবে বলো? শুধু কোয়ান্টিটি দেখো, কি লাগবে বলো, সব পাবে।
আমার আমার এটা রিপেয়ার কেন হবে না? এগুলো কত টাকা তো পাবো?
অনেক পুরোনো দিনের laptop তোমার, এগুলো রিপেয়ার হয় না। যে টাকা তুমি রিপেয়ার করবে সেই টাকা তুমি নতুন laptop হয়ে যাবে।
কি বলো, সত্যি এটা বলছো?
হ্যাঁ, তুমি শুধু দেখো না, কালেকশন গুলো দেখো, কি কি লাগবে দেখো, সিক্স সেভেন সব পাবে দেখো।
তো আজকালকার দিনে কি হচ্ছে না, এরকম টাইপের ভিডিও সব জায়গায় দেখতে পাবে। এটা হচ্ছে কি বিগ স্ক্যামিং, সব থেকে বড় স্ক্যামিং কি হচ্ছে ভাই, দোকানদার একটা ভিডিও দেখাচ্ছে যে পুরোনো দিনের laptop কেন দেখাবে, আর যে দোকানদার laptop টা দেখাচ্ছে সেও দেখাচ্ছে পুরোনো দিনের laptop. তো কত বড় স্ক্যামিং হচ্ছে তাহলে ভাবো। মানে তুমি একটা ভিডিও দেখবে, ভিডিওতে দেখা গেল একটা laptop ছুঁড়ে ফেলে দিল, আর তারপর দেখাচ্ছে কি যে দোকানদার একটা laptop, দাদা এটা কেন কিনছেন, এর থেকে ভালো লেটেস্ট কিনুন, কি কিনছেন laptop, কি দেখানো যাচ্ছে দেখো, এসব পেন্টেড laptop, পেন্ট করা, রং করা, একটু জুম করে দেখো, দেখো এরকম টাইপের আজকের ডেটে মার্কেট এরিয়া কিরকম, দেখো পেন্ট করা, দেখলেই বুঝতে যাবে পেন্টেড laptop. দেখো পাওয়ার বাটন এত রং মেরেছে ভুলে গেছে যে সে কোথায় রং মারছে, পাওয়ার বাটনে রং করে দিয়েছে, ঠিক আছে। মানে এরকম টাইপের পেন্টেড বডি গুলো দেখো স্প্রে মেরেছে। মানুষ আগে জানতাম ফ্যান ফ্রিজ কালার করা হয়, আর এখনকার দিনে laptop ও পেন্টেড হচ্ছে। আর এরকম টাইপের laptop গুলোকে দেখিয়ে দেখিয়ে কি করছে যে না মানুষকে স্ক্যামিং ফ্রড করাচ্ছে। প্রত্যেকটা জায়গায় আমি এরকম টাইপের ভিডিও দেখছি যে ফার্স্ট টাইমে কোনো একটা লোক আসছে laptop ফেলে দিচ্ছে, তারপরে দোকানদার বলছে দাদা ওই laptop কেন দেবেন, আমার কাছ থেকে লেটেস্ট কিনুন। আরে ভাই লেটেস্ট কাকে বলে সেটা শুধুমাত্র সাইন অন দেখায়, ঠিক আছে না? তো লেটেস্ট laptop এ চলে আসি যে সাইন অন laptop, তো কালেকশন স্টক দেখো, ঠিক আছে না? ফার্স্ট টাইম ইন ইউটিউব যেটা দেখাবো তোমাকে সব থেকে টপ লেভেলের কালেকশন দেখাবো, চ্যালেঞ্জিং প্রাইস আর চ্যালেঞ্জিং কালেকশন। তো ডিসাইড করো ভিডিও কিরকম হচ্ছে, ঠিক আছে? তো দাদা এরকম টাইপের laptop, তো যদি এগুলোই তোমার লেটেস্ট হয়, যেরকম এটা লেটেস্ট laptop দেখা যায় যে যে সব রং করা, painted body, no paint no dent, sign on challenging করে laptop বিক্রি করে। দেখো আজকে ডেটে তো দশ হাজার বারো হাজার টাকা সব জায়গায় laptop পাওয়া যায়, বাট কোয়ালিটি ফিউচারে laptop একটাই কিনবে, বারবার থোড়ি কিনবে। তো ওরকম টাইপের কালেকশন কেনো, সেখান থেকে কেন এরকম টাইপের প্রচুর আজকে ডেটে সব জায়গায় laptop বিক্রি হয়। বাট কি আছে না ওই ব্যাংক ল্যাপটপই ভাই কেন পয়সা দিয়ে নষ্ট করবে। laptop এর কালেকশন দেখো, Ryzen seven seven thousand, Ryzen seven এর seven thousand, D D R five RAM, ultra slim, just one month old. কত টাকা পাবে? সেকেন্ড হ্যান্ড প্রাইসে। চ্যানেলকে সাবস্ক্রাইব করো রেগুলার লেটেস্ট লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কিছু ফিচার্স ওয়ালা laptop দেখাই তোমাদেরকে, যেটা সব থেকে টপ লাগবে। কি laptop যেটা উঠাবে সেটাই লেটেস্ট, ঠিক আছে না? এরকম নেই যে কোনো পুরোনো দিনের মাল ভাঙাচোরা স্ক্র্যাপ পেন্টেড বডি চেঞ্জ এসব laptop এ আমরা ডিল করি না। আমরা ডিল করি কি লেটেস্ট জেনারেশন laptop. ভাই লেটেস্ট জেনারেশনের ডিল করি বলেই আজ স্টক আস্তে আস্তে বেরিয়ে যায়, মাল দিতে পারছি না, ঠিক আছে? এত হেভি ডিমান্ডে। লেটেস্ট কাকে বলবে? একটা লেটেস্ট বলবে টেন টু পেয়ে যাবে, তো পুরো পয়সা ফুল রিটার্ন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে hp জেড বুকের কালেকশন আর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে। দেখো, এগুলো সব hp জেড বুক একদম ফুললি একদম লেটেস্ট, মানে লেটেস্ট, ঠিক আছে? এরকম নেই যে তোমার ওই ব্যাকডেটেড laptop কে তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে, এরকম না। hp জেড বুক দেখো, কালেকশন দেখো জেড বুকের। ভাই, মাল দিতে পারি না, অনেক লোক কমেন্ট করে যে দোকানে এখানে মাল পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? মালদা ব্রাঞ্চ, কৃষ্ণনগর ব্রাঞ্চ, তোমার মুর্শিদাবাদ ব্রাঞ্চ, দমদম ব্রাঞ্চ, কেন স্টোরে মাল পাওয়া যায় না? কারণ মাল আনার সাথে সাথে সোল্ড আউট। তো সেই কারণে একটাই সবাইকে রিকোয়েস্ট করবো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে শেয়ার করো প্লিজ। এই ভিডিওটাকে একটু ফ্রেন্ডের মধ্যে শেয়ার করো। শেয়ার করলে কি যে সবার কাছে এই জিনিসগুলো না একটু ওপেন হবে। আর আজকের ডেটে যে হারে ভিডিও আসছে, এই জিনিসটা ওপেন হওয়া একদম মাস্ট, ঠিক আছে? তো তোমাকে আরো কিছু কোয়ালিটি দেখা, দেখো যেরকম কালেকশন দেখো, asus জেড বুক দেখো, কালেকশন তো অনেক ছিল আজকের ভিডিওতে দেখাবার, বাট কি আছে না সোল্ড আউট হয়ে যাচ্ছে। আমরা আমাদের ভিডিও হওয়ার আগে লাইভ দেখাই, লাইভে সোল্ড আউট। দেখো asus এর জেড বুক দেখো, লেটেস্ট laptop আজকের ডেটে সব জায়গায় পাওয়া যায়। অনেক কাস্টমারের আমরা মতামত দেখি, তাদের ফিডব্যাক দেখি যে ভাই তিন দিন চার দিন এক একটা জায়গায় ঘুরে এত একটা লোক তো রিসেন্ট, আমি আজকের ভিডিওটা এরকম বানাতাম না, আজকের ভিডিওটা আমি সিরিয়াসলি এরকম বানাতাম না, বাট ভিডিওটা বানাবার কারণ হচ্ছে রিসেন্ট আমার কাছে দুটো কাস্টমার ছিল, তাদের ফিডব্যাক আমি আমার চ্যানেলে আপলোড করে দিলাম যে তারা দুদিন তিন দিন ধরে এত দোকানে ঘুরেছে ল্যাপটপে, যে যত দোকানে ঘুরেছে সব দোকানে হয় বডি চেঞ্জ ইয়া ফেভিকুইক ইয়া রিপেয়ারিং করা। তো সেই লোকগুলো না নতুন laptop সেকেন্ড হ্যান্ড laptop কিনবার মন উঠে গেছিল, তো তারা নতুন laptop কিনবার প্ল্যানিং এ ছিল। তো রিসেন্ট কি হলো যে ভাবলো যে সাইনিয়নে একবার ভিজিট করি। তো সাইনিয়নে আসার পর তারা যা আমাকে বললো যে ভাই না সিরিয়াসলি তোমার এখানে একটা জেনুইন লাগলো, তাহলে আমি নতুন laptop পারচেস করবো। আমার এই জিনিসটা খুব ভালো লাগলো আমার নিজের দিক দিয়ে। সিরিয়াসলি আমি জানি না আমি কতগুলো কাস্টমারকে স্যাটিসফাই করতে পারি, বাট এই যে তাদের যে কমেন্ট যে ভাই আমি ওই হ্যারাসমেন্ট হওয়ার পর আমি নতুন কিনতে গেছিলাম, তো মার্কেটটাকে তো নষ্ট করা হচ্ছে না, এত সুন্দর একটা মার্কেটটাকে লোকের একটা ভরসাটাকে শেষ করা হচ্ছে। তো আমার একটাই রিকোয়েস্ট প্রত্যেকটা দোকানদারের কাছে যে দেখো ভাই বিজনেস তো লাইফে টাইম পড়েই আছে বিজনেস করবার জন্য, বাট কি একটু অনেস্ট একটু জেনুইন ভাবে বিজনেস করলে পরে কি একটু বেটার হয়, ঠিক আছে? তো সেই জন্য একটু ভালো কোয়ালিটির মাল বেচো, দু পয়সা কাস্টমারের থেকে বেশি নাও, কিন্তু তাকে এমন জিনিস দাও যে না সে বলে যে না ভাই হ্যাঁ একটা মাল দিয়ে যাও আর কি, ঠিক আছে? তো hp asus জেডবুক দেখো, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বাট কোয়ালিটি দেখো যে dual display, fully showroom condition with Nvidia dedicated graphics, i seven twelve gen, i seven eleven gen, দুটো ভেরিয়েন্টে পাবে উইথ ডুয়াল ডিসপ্লে। লোকের ভরসা হয় পারচেজ করতে গেলে এরকম টাইপের মাল দেখো, ঠিক আছে? এত দামি দামি laptop নাকি লোক পারচেসও করে, এত এত লোক এক কিছু ভাবে আমার কাছ থেকে এক লাখ টাকা দিয়েও লোকের সেকেন্ড হ্যান্ড laptop কিনে নিয়ে যায়, লোক আগে থেকে পেমেন্ট পাঠিয়ে দেয়। তো ভরসা, সাইনিয়ন দশ বছর ধরে laptop বিক্রি করছে, তো একটা জায়গায় এসছে I seven দেখো, dual display, fully showroom condition, একদম A class condition. I seven eleven, I seven twelve দুটো সিরিজে পাবে। ডুয়েল ডিসপ্লে কত তোমার ফর্টি টু ফিফটির মধ্যে চলে আসবে। I seven twelve, I seven eleven দুটো ভেরিয়েন্ট পাবে with Nvidia dedicated graphics, sixteen G B RAM আর বত্রিশ জিবি র্যাম দুটো ভেরিয়েন্টের সাথে পাবে। কি সুন্দর laptop দেখো, Ryzen seven seven thousand, fingerprint sensor, full I P S display, chiclet keyboard আর রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ। এরপর আর কিছু বেরিয়েছে? নেটে সার্চ করে দেখো, যদি বেরিয়ে থাকে তো কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? এটা দেখো ডেলের, ডেলের মডেল আলট্রা সেভেন। ভাই laptop দেখো, আলট্রা সেভেন, আলট্রা সেভেন, ঠিক আছে না? দেড় লক্ষ টাকা laptop দাম আছে। কত তিন থেকে চার মাস ইউজ করা আলট্রা সেভেন তুমি কোথায় পাবে? তুমি আমার কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে পাবে Dell Latitude ultra ultra seven variant. Quality দেখো, স্টক দেখো, একদম ফুললি একদম মিন্ট মিন্ট কন্ডিশন দেখো। এগুলো সব জেড বুক, জেড বুক গুলোর কোয়ালিটি গুলো দেখো, দেখো সব জেড বুক। মাত্র এটা শুরু হয় আমার কাছে বাইশ হাজার টাকা থেকে, বাইশ থেকে পঁচিশের মধ্যে সব জেড বুক। কানেকশন দেখো ভাই, নো পেন্ট নো ডেন্ট, ঠিক আছে? একটাই জিনিস, ঠিক আছে? চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে শেয়ার করো, লোককে লোক বুঝবে যে হ্যাঁ না কোয়ালিটি। দেখো জেড বুকের কোয়ালিটি গুলো দেখো, সব জেড বুক। আর আমাদের এখানে কি হয়, সব রেডি টু সেল পাবে। নর্মালি তুমি কোনো দোকানে laptop পারচেজ করতে যাবে তো এরকম ডেমনস্ট্রেশন পাবে না, এখানে এলে তুমি যেরকম ডেমনস্ট্রেশন পাবে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম ডেমনস্ট্রেশন পাবে। আর প্রত্যেকটা কি হবে না, এখানে আসলে তুমি বুঝতে পারবে যে কোনটা কি কোয়ালিটির ডিসপ্লে আছে। দেখো ডিসপ্লের মধ্যেও অনেক ডিফারেন্ট থাকে আজকে ডেটে, H D display, I P S display, four K resolution, eight K resolution, OLED display, বিভিন্ন রকম ভেরিয়েন্টের ডিসপ্লে থাকে। তো এখানে আসলে পরে তুমি বুঝতে পারবে। দেখো পিকচার ডিফারেন্ট গুলো দেখো, দেখো এটা একটু এটা এটা ইয়েলো টাইপের আছে, একটু অফ অফ হোয়াইট আছে, এটা একটু হোয়াইট আছে। দেখো ডিফারেন্ট গুলো বুঝতে পারবে এখানে আসলে পরে যে কিরকম কত টাইপের laptop হয়, কত টাইপের পিকচার ডিসপ্লে কোয়ালিটি হয়, বেজেললেস, আইপিএস, তারপর তোমার এইচডি, প্রত্যেকটা ভেরিয়েন্টের কালেকশন পাবে। দেখো এগুলো কালেকশন দেখো, এইচ ফিফটিন এস দেখো কোয়ালিটি দেখো, H fifteen S I five twelve generation, I five twelve, I five eleven, but quality গুলো দেখো একদম ফুল অরিজিনাল। কোনো মানে যত আমাদের যত ক্লায়েন্ট থাকে না, যেসব ক্লায়েন্ট গুলো থেকে আমাদের laptop গুলো আসে বাইরে থেকে, দেখো আমাদের টোটাল সতেরোটা টিম আছে, সতেরোটা ছেলের একটা টিম আছে সাইনিয়নে, যারা জানে তারা জানে। তো আমাদের all over India laptop collection হয় daily, Bangalore, Hyderabad, Chennai, Delhi, Mumbai, all over India. তুমি যেখানে বলবে ডেলিভারিও আমাদের সঙ্গে সঙ্গে পাবে। আর টোটাল সতেরোটা ছেলের একটা পুরো টিম laptop কালেকশন করে। তো ভিডিও স্টার্টিং আমাদের একটা মেসেজ দেওয়া হয় যে এই যে laptop গুলো তোমরা যে ভিডিওটা দেখছো না, এই যে কালেকশন গুলো, এই কালেকশন গুলো করতে আমাদেরকে অনেক খাটতে হয়, কারণ আমরা ভিডিও বানাই কি লেটেস্ট লেটেস্ট আপডেট দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ছেলেগুলো যে এত খাটছে যে laptop উঠাবার জন্য, দেখো আজকের ডেটে এই এত হেভি হেভি স্টক কালেকশন করা মুখের কথা না, অনেক খাটতে হয়, অনেক রকমের laptop থাকে, অনেক হেডেক থাকে, ঠিক আছে না? ফিল্ডে সারাক্ষণ এক একটা ছেলে পেলে দুশো কিলোমিটার চারশো কিলোমিটার পার ডে বাইক চালায়, ঠিক আছে না? তো তাদের জন্য কি আছে না, তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাইন তো ভিডিওটাকে প্লিজ একটু ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করো, কমেন্ট বক্সে জানিও যে ভিডিওটা তোমাদের কিরকম লাগছে, ঠিক আছে? কারণ আমাদের যে এডিটার আছে সেও এডিট করছে এত টাইম নিয়ে ভিডিওটাকে। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে ফ্রেন্ডের মধ্যে শেয়ার করো, কমেন্ট জানাও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার ভিউ এর উপর ডিপেন্ড করে আমাদের আরো ভালো ভালো ভিডিও আনবার জন্য। তো নেক্সট ভিডিও চলে আসবে, দেখো এটা HP ফিফটিন এস, দেখো সব ফিফটিন এস এর মডেল। নর্মালি কোয়ালিটি হয়, দেখো লেটেস্ট জেনারেশন laptop বিক্রি হয়, লেটেস্ট জেনারেশনের laptop ও দেখো বিক্রি হয়, সেরকম টাইপের laptop বিক্রি হয়। নর্মালি আমি তোমাকে ডেমনস্ট্রেশন দেখাই, তুমি একটা রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড পারচেজ করবে, রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড দেখো অনেক রকমের পেয়ে না। দেখো এটা কিরকম আছে laptop টা, দেখো স্ক্র্যাচ বাগেরা আছে না, স্ক্র্যাচ আছে, দেখো ভর্তি স্ক্র্যাচ আছে। তো এসব এরকম টাইপের রাইজেন ফাইভ নেবে, স্ক্র্যাচ স্ক্র্যাচ মানে দেখো স্ক্র্যাচ ওয়ালা মালের রেট এমনি কম হয়, ঠিক আছে? তো স্ক্র্যাচ ওয়ালা মাল নেবে তো তোমার এমনি কম হয়ে যাবে। রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সতেরো হাজার পাঁচশো টাকা চলে আসবে, বাইরে যেটা স্ক্র্যাচ আছে। তুমি একটা ফ্রেশ দাও তো তোমার উনিশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড। হাজার টাকা দু হাজার টাকা ডিফারেন্ট তোমার কোয়ালিটি। দেখো এই হচ্ছে বডির কন্ডিশন, দেখো হালকা স্ক্র্যাচ আছে। তো এরকম টাইপের মাল সাইনিয়নে খুব কম থাকে, থাকে তো বেশ একদম প্রিমিয়াম। তোমাকে এবার দেখাই সাইনিয়নের মাল কিরকম থাকে। তুমি এরকম টাইপের মাল বাজারে সব জায়গায় পাবে স্ক্র্যাচ ওয়ালা, বাট সাইনিয়নের সবসময় পাবে কি প্রিমিয়াম। দেখো রাইজেন ফাইভ এর seven thousand, H fifteen S Ryzen five seven thousand, H fifteen S এর টপ মডেল, মাত্র তিন মাস চার মাস ইউজ করা laptop এর স্টক সব থেকে বেশি পাবে, ঠিক আছে? দেখো কোয়ালিটি দেখো একদম নো পেন্ট নো ডেন্ট, তিন থেকে চার মাস ইউজ করা Ryzen five seven thousand series, এটা রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড, একশো এক ভেরিয়েন্ট তোমাকে দেখাচ্ছি। দেখো একশো এক কালেকশন দেখো, এটা দেখো I three thirteen generation, ডেলের মডেলটা দেখো খালি Inspiron fifteen, no paint no dent, একদম ফুললি কালেকশন দেখো, একদম ফুললি একদম premium collection, I three thirteen gen fully showroom condition. দেখো I three thirteen generation. আর প্রত্যেকটা তুমি যখনই কোনো সেকেন্ড হ্যান্ড laptop কিনবে আজকে ডেটে, তো আমার একটা রিকোয়েস্ট থাকবে কখনো ফার্স্ট জেন আর সেকেন্ড জেনের এসএসডি তে laptop বা কম্পিউটার পারচেজ করো না, কারণ অলরেডি এখন ফোর্থ জেন চলছে, তো থার্ড জেন ফোর্থ জেন এনা ডিডিআর থ্রি র্যাম তো নিওই না ভাই, কেন পয়সা নষ্ট করছো? লোকে ডিডিআর থ্রি র্যাম কিনছে, মিনিমাম ডিডিআর ফোর ইয়া ডিডিআর ফাইভ, ঠিক আছে, তার নিচে তো নিওই না laptop, ঠিক আছে? তো এটা দেখো I three thirteen generation, I three I three thirteen generation, ঠিক আছে, I three thirteen, I three thirteen generation, এটা তুমি আট জিবি র্যাম ষোলো জিবি র্যাম দুটো ভেরিয়েন্ট পাবে, আন্ডার ওয়ারেন্টি, মাত্র তিন মাস ইউজ করা laptop, থ্রি মান্থ ওল্ড, ঠিক আছে? এটা দেখো দেখো Ryzen three Lenovo idea pad এক সে এক মডেল, এক সে এক Lenovo Ryzen three মাত্র কত দাম? বারো হাজার পাঁচশো টাকা। Ryzen three Lenovo idea pad Ryzen three। তারপর তোমাকে দেখো dell এর I five eleven, দেখো কানেকশনটা দেখো, I five eleven, এটা ইউএস ঠিক আছে, ঠিক আছে, Dell I five eleven generation মাত্র twenty one thousand five hundred. I five eleven কন্ডিশনটা দেখো কত হেভি, একদম fully super mint I five eleven generation, একদম super mint ready to sell, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, twenty one thousand five hundred, fully showroom made collection. তোমাকে আরো স্টক দেখায় দেখো, এক এক মডেল, তুমি কনফিউজ হয়ে যাবে যে ল্যাপটপের কালেকশন। তো বারবার বলছে যে এই যে এই যে ভিডিওটা তোমরা দেখছো না, পাঁচ পনেরো মিনিট তিরিশ মিনিটের ভিডিও, তো এই ভিডিওর যে কালেকশন গুলো তোমরা এই যে এত এত laptop দেখছো না, এই laptop গুলো ওঠাতে অনেক খাটতে হয়, প্রচুর খাটতে হয়, ঠিক আছে। লোকে কমেন্ট করে অনেক সময় আমাদের ভিডিও আসতে লেট হলে আমি দেখি অনেক লোক কমেন্ট করে ভাই সাইনিয়ন ডুবে গেছে, সাইনিয়ন ব্যাংক থেকে লোন নিয়ে পালিয়ে গেছে, এরকম টাইপের অনেক কমেন্ট আমি দেখি, আমার সিরিয়াসলি খারাপ লাগে আর কিছু কিছু সময় হাসি লাগে। তো আমরা যখনই ভিডিও বানাই হেভি স্টক থাকলে তাহলেই বানাই, হেভি স্টক না থাকলে বানাই না ভাই। ভিডিও তো সবাই বানায়, বাট কোয়ালিটি কজন মেনটেন করছে। তো এটা হচ্ছে রাইজেন সেভেন, রাইজেন সেভেন এর এইট থাউজেন্ড তুমি শোরুমে গেলেও পাবে না। রাইজেন সেভেন এইট থাউজেন্ড, এক লাখ চল্লিশ হাজার টাকা laptop, মাত্র প্রাইসিং কত গেল? মাত্র পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড, এক লাখ চল্লিশ হাজার দাম আছে। বত্রিশ জিবি র্যাম, ডিডিআর সিক্স এর বত্রিশ G B RAM, Ryzen seven eight thousand H P Envy model, fully showroom, একদম একদম নিউ মডেল, নিউ সিরিজ, ঠিক আছে। তোমাকে আরো মডেল দেখাচ্ছি দেখো এক্সট্রা। এরপর গেমিং দেখো, গেমিং এর গেমিং এর তো দুনিয়া চেঞ্জেস হয়ে গেছে এখন। লোক আজকে ডেটেও ষোলোশো পঞ্চাশ গ্রাফিক্স ওয়ালা laptop পারচেস করছে, আমার তো থার্টি ফিফটি বেচতেও লজ্জা লাগে, ঠিক আছে। এরকম টাইপের কালেকশন এখন চলে আসছে। তারপর দেখো তোমাকে নর্মাল একটা দেখা দেখো এমআই, এটাও I five ten, fully metal body, battery backup six to eight hours battery backup, I five ten generation, full metal body, I P S display, মাত্র প্রাইসিং যদি তোমাকে বলো মাত্র উনিশ হাজার টাকা, নাইনটিন থাউজেন্ড, উনিশ হাজার টাকা অনলি। তারপর দেখো তোমাকে একটা মডেল দেখাচ্ছি, এটাও খুব হেভি মডেল, একদম ঝাকাস মডেল, ঠিক আছে। Lenovo ThinkBook, এর আগেও ThinkBook এর মডেল ছিল আমাদের কাছে, এটা I seven fully touch screen. দেখো মডেল গুলো কত সুন্দর, মানে কাস্টমার কত যত্ন সহকারে ইউজ করে। দেখো একদম fully showroom condition, I seven twelve, I seven eleven দুটো ভেরিয়েন্ট। বক্স প্যাক laptop বিক্রি হচ্ছে ভাই, ওর এমআরপিটা দেখো, যদি পাঁচ হাজার টাকা যদি বেশি দিয়ে তুমি নতুনই পেয়ে যাবে বা ছ হাজার টাকা বেশি দিয়ে, তো ভাই সেকেন্ড হ্যান্ড বক্স প্যাক কেন নেবে? পারচেজ করবার আগে তো দেখো যে মানে এত হেভি কম্পিটিশন। আমি কিছু লোককে দেখি সাইনিয়নের সাথে কম্পিটিশন করবার জন্য, মানে সাইনিয়নের লেটেস্ট সাইননের সাথে কম্পিটিশন করবার জন্য না লোক কি করছে, দোকান থেকে নতুন laptop নিয়ে চলে এসে সেটাকে সিল খুলে সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে? আমি তো আমি তো অবাক হয়ে যাচ্ছি, ঠিক আছে? তো ওরকম কখনো হয় না, যখন কোনো laptop পারচেস করবে বক্স প্যাক ওয়ালা, তো এমআরপি চেক করো যে তুমি, আরে ভাই যদি দেখো একটা ল্যাপটপের নতুন দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তুমি সেটা কিনছো ছাব্বিশ হাজার টাকা দিয়ে, তো ওটা মাথা মোটার মতো কাজ হলো না। তো পাঁচ হাজার টাকা বেশি দিলে তো তোমার নতুনই হয়ে যেত, সেকেন্ড হ্যান্ড নেওয়ার কোনো দরকার ছিল? আর যদি সেটা একদম ব্র্যান্ড নিউ হতো, যেটা একদম সিল প্যাক, এখনো এক মাসও ইউজ হয়নি বা দশ দিনও ইউজ হয়নি, তো ঠিক আছে, দশ দিন দশ দিনের মাস হতো ঠিক আছে, ছ মাস সাত মাস আমি বুঝতে পারছি না এরকম টাইপের, ঠিক আছে? যাই হোক, তো এইগুলো দেখে পারচেস করবে, যেখান থেকে পারচেস করো দেখে করো, ঠিক আছে? তো এটা দেখো যেরকম দেখো এর সাথে বিল বিল বাগেরা ফুললি কমপ্লিট থাকে। lenovo এটা ফুললি ব্র্যান্ড নিউ, ঠিক আছে, একদম শোরুম কন্ডিশন উইথ বিলের সাথে। এটা দেখো কি আছে, এটা রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকা, twenty thousand, under warranty, seal pack, Ryzen five এর ফাইভ থাউজেন্ড মাত্র টোয়েন্টি থাউজেন্ড। তারপর দেখো বাবু বক্স প্যাক কিন্তু একটা একটা করে দেখো সব কালেকশন গুলো দেখো। এটা দেখো, এটা এটাও খুব সুন্দর মডেল তোমার, ঠিক আছে, একদম ফুললি। এটা তোমার হচ্ছে, এটা তোমার দেখো কালেকশন গুলো দেখো, এটা এটা রাইজেন ফাইভ, বাপরে, রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড। তো এর আগেও তোমাকে আমি দেখালাম বোধহয় এর সঙ্গে মডেল রাইজেন, এটা আরেকটা মডেল রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড, রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড, প্রত্যেকটা ভেরিয়েন্ট সব ফুললি বাবা laptop গুলো দেখ দেখ করে দেখো, সব এগুলো সব বক্স প্যাকের কালেকশন। দেখো এটা একটা laptop দেখো, এটা জাস্ট এক মাস পুরনো, এটা হেভি laptop, সেই নতুন ইনফিনিক্স এর ব্র্যান্ড করেছে, এক মাসের পুরনো, এটা একদম ফুললি একদম শোরুম কন্ডিশন, জাস্ট কোয়ালিটিটা দেখো, এটা একদম প্রায় নতুন laptop, I five thirteen gen, I five thirteen generation, আর এটা মাত্র ওই এক মাস থেকে দেড় মাস মতো বয়স, একদম full brand new, full metal body। যাদের বাজেট আছে ওই পঁচিশ হাজার কি চব্বিশ হাজার টাকার মধ্যে, তো পঁচিশ থেকে তিরিশের মধ্যে এটা চলে আসবে তোমার। প্রিয়াঙ্কা পাসওয়ার্ড কি ছিল?
পাঁচ হাজার।
তো তোমার এটা I five thirteen generation, একদম ফুললি বক্স প্যাক, একদম আন্ডার ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে। তো একসাথে কল করো, কলে প্রত্যেকটা প্রাইস দাও, ঠিক আছে? এটা দেখো একটা laptop আছে, এটা খুব হেভি laptop আছে, ঠিক আছে? আমি hp নিউ লোগো কখনো দেখেছো এরকম টাইপের laptop? যদি কমেন্ট বক্সে জানাবে যে দেখেছো কি দেখো নি। এটা hp এনভি মডেল এটা, বাট এটা একটা প্লাস পয়েন্ট, এটা rotatable three sixty degree touch screen, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম আছে। H P Envy I seven twelve generation, R T X thirty fifty graphics. H P কখনো এই মডেলটার মধ্যে এত কনফিগারেশনের সাথে laptop দেখেছো? কমেন্ট বক্সে জানাবে যে দেখেছো কি দেখো। এইগুলো এইগুলো আমাদের টাইম লাগে, অনেক খাটতে হয় এগুলোকে আমাদের আনতে। এই laptop টা এই laptop টা এসেছে শিলিগুড়ি থেকে, ঠিক আছে, শিলিগুড়ি থেকে এসেছে। H P new logo, three sixty rotatable, touch screen, I seven twelve, R T X thirty fifty, দেড় লাখ টাকা দাম আছে, তুমি আমাকে কত দেবে? ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা দেবে। I seven twelve, H P new logo, R T X thirty fifty, twelve generation, three sixty degree. তো এগুলো হচ্ছে মডেল, এগুলো হচ্ছে কনফিগারেশন, ঠিক আছে? তোমাকে দেখো লো রেঞ্জের laptop থাকে আমাদের কাছে। এটা দেখো এই সাথে কত সুন্দর মডেল, রোজ গোল্ড কালার, মাত্র সাড়ে ন হাজার টাকা, ন হাজার পাঁচশো টাকা।
ওইটার মধ্যে টেবিল আর
ঠিক আছে? তারপর তোমাকে আরো লো রেঞ্জের মডেল তুমি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, একশো এক মডেল থাকে আমাদের কাছে। তারপর তোমাকে একটা মডেল দেখা যাবে, কত তুমি কনফিউজ হয়ে যাবে। hp laptop টা দেখতে পারো, এটাও কম দামের মধ্যে একদম সুপার মিন্ট, মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা hp laptop সাত হাজার পাঁচশো। এটা দেখো I five এর eight full metal body, i five eight generation, এটাও একদম উইথ রেডিয়ন গ্রাফিক্স। দেখো হাজার আশি pixel full display with fingerprint metal body, মাত্র ফর্টি থাউজেন্ড, চোদ্দ হাজার টাকায়। Metal body i five eight with I মানে ফুল এইচডি এফএইচডি ডিসপ্লে সাথে, একদম ফুল ফুল কন্ডিশন। এরকম প্রচুর লো রেঞ্জের laptop পাবে, বাট কোয়ালিটি ভালো, ছ হাজার সাত হাজার laptop পেয়ে যাবে। কিছু তোমাকে আমি কিছু আমি আরো কালেকশন দেখাই, দেখো একদম হেভি হেভি, ঠিক আছে? যে স্টক গুলো তোমাকে কিছু
ভেতরে নিয়ে
এরকম দেখো যে asus এটা দেখো, কত সুন্দর রাইজেন ফাইভ এর laptop, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। কত সুন্দর দেখো laptop টা, একদম ফুল স্লিম asus Ryzen five rose gold colour, তেরো হাজার পাঁচশো, থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এখন আমাদের কাছে প্রচুর ipad এসছে। আর দেখো ipad আজকে ডেটে না প্রচুর ipad বিক্রি হয়, যেগুলো কি আছে না কপি, গ্লোবাল ipad সব থেকে বেশি। তো যেখান থেকে ipad পারচেস করবে তো সেইগুলো কি করবে না, বক্স ছাড়া ipad নেবে না, কখনো নেবে না ipad. তো আমাদের কাছে দেখো কিছু ipad তোমাদেরকে দেখাচ্ছি, বাট সব বক্স প্যাক আর কোম্পানি ওয়ারেন্টি। দেখো যাদের ipad কিনবার প্ল্যানিং থাকে, আস্তে আস্তে আমাদের এখন ipad এর স্টকও বাড়ছে অনেক। দেখো এগুলো সব সব বক্স প্যাক ipad, ঠিক আছে? আর ভাই এত ডিমান্ড, এত ডিমান্ড, আমি মাল দিতে পারছি না। দেখো সব কালেকশন গুলো, কালার গুলো দেখো কত হেভি হেভি এসছে। দেখো সব latest ten generation, ten gen আর nine gen company warranty with protector with back কভারের সাথে ফুল বক্স প্যাক। প্রাইসিং মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু হচ্ছে ipad, আপ টু কুড়ি হাজার টাকা অবধি। দেখো কালার গুলো দেখো এক এক করে তোমাকে কত সুন্দর সুন্দর ভেরিয়েন্ট দেখো, সব একদম ব্র্যান্ড নিউ নিউ। তুমি নতুন শোরুমে গিয়ে একটা ipad টেন জেনারেশন কিনবে, তার থেকে তুমি দশ থেকে আট হাজার টাকা কমে একদম brand new, just under warranty with charger with protector. দেখো সব অরিজিনাল প্রোটেক্টর লাগানো, ঠিক আছে? আর তোমার একদম full box pack with box with back cover, মানে অন্য যদি দু হাজার টাকা তোমার প্রোটেক্টর আর ব্যাক কভারের খরচা সেটা ফ্রি একদম। প্রত্যেক ভাই ফিচার্স, প্রত্যেকটা গেমিং laptop যখন আমাদের কাছে আসে না, আমরা আগে ওকে কনফিগারেশন করে চালিয়ে দেখে দেবো, সব software সমেত, Adobe After Effect, media, Photoshop সব সব পাবে, মানে যা চাই software সব লোড করে তোমাকে দিয়ে দেবে। চালা ভাই, এত টাকা দিয়ে কিনবে তো সব তো দেবেই তোমাকে এখান থেকে স্টোর থেকে। দেখো রাইজেন সেভেন এর কোন জেনারেশন এটা, রাইজেন সেভেন এর সাত হাজার আটশো এইচ এইচ প্রসেসর, প্রায় এক লাখ তিরিশ চল্লিশের laptop ফিফটি পার্সেন্ট অফ নিয়ে যাও, ঠিক আছে? এই দেখো গ্রাফিক্স কার্ডটা, দেখো গ্রাফিক্স কার্ডটা, এই গ্রাফিক্সটা কোনো আপডেট করা নেই। এটাও তোমার আরটিএক্স, আরটিএক্স কত আছে বাবু এটা?
Forty sixty.
RTX forty sixty দিয়ে পাবে এটাও, ঠিক আছে না? এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবিতে lenovo lock মডেল। তো এইসব প্রচুর ব্র্যান্ড ভেরিয়েন্টের কালেকশন তোমরা অ্যাভেলেবেল পাবে, সব রকমের, মানে সব রকমের laptop লেটেস্ট লেটেস্ট তোমরা এখানে আসলে পাবে, মানে এক সে এক ভেরিয়েন্ট, ঠিক আছে? তো যখনই পারচেস করবে একটু দেখে কেনো ভালো করে। আর প্রত্যেকটা laptop কেনাকাটার সাথে আজকে ডেটা নর্মাল কি আছে, তুমি একটা laptop কিনবে কটা গিফট পাবে, একটা দুটো তিনটে চারটে। তোমাকে আমি একটা ডেমো দেখাই যে সাইনিয়নের laptop, বাবু মোবাইলটা মোবাইলটা তোমাকে একটা একটা জাস্ট নর্মাল ডেমো দেখাই যে laptop কিনতে আসার আগে তোমাকে একটা ডেমো, কিছু ডেমো জিনিস দেখাই যেটা খুব ইম্পর্টেন্ট। দেখো খালি এই যে গুগলে যাও, গুগলে গিয়ে একটু কাছে চলে আসো বাবু, দেখো এই যে ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে, ঠিক আছে, ইউটিউবে গিয়ে Sainion laptop, Sainion laptop search করো, S N I N I O N Sainion laptop, গুগলে গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করো। এটা আমাদের ইউটিউব চ্যানেল, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? এই সাইনিয়ন laptop চ্যানেলে গিয়ে এই এই যে ভিডিও, যে শর্টস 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 আছে, শর্টস শর্টসে ক্লিক করো, ক্লিক করে দেখো যে একটা laptop কিনলে কতগুলো গিফট দেওয়া হয়। আমরা ওই আতিপাতি।